এটা হচ্ছে মালয়েশিয়ার ট্রেডিশনাল বাড়িঘর, কাঠকোয়ারি।
বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to Shaheen T V Press YouTube channel and Facebook page. সালামত হারি রাইয়া, মানে আবারও ঈদ মুবারক সবাইকে। হুজুর আছে, তারপর আমার দেশি আছে রবিউল ভাই। ঈদের পরের দিন বিকালবেলা ভাবলাম মালয়েশিয়ান গ্রামটা ঘুরি, এটাও আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনারা সাথেই থাকবেন এবং মালয়েশিয়ার ভাষা শিক্ষার কিছু ভাষা ফাঁকে ফাঁকে আপনাদেরকে বলে দেবো। তো আপনারা মালয়েশিয়ান যারা নতুন কলিং আসছেন তারা ভাষা মোটামুটি শিখতে পারবেন। তো চলুন আমরা এই ভিডিওটা শুরু করি। সুন্দর গ্রাম, নিরিবিলি পরিবেশ। গ্রামটা হুজুর কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
সবাই ঈদের হারিয়ে না, নিরিবিলি, সবাই বাড়িতে মেহমান। ঘুরতেছেন যে কিরকম একটা অনুভূতি লাগতেছে, ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এলাকা, মালয় এলাকা খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে বানর আছে
হ্যাঁ, বানর এখানে একদম জঙ্গলের ভিতরে চলে এলাম।
প্রথম।
বানর বানর, হ্যাঁ এটা বানর হচ্ছে আপনার মুঙ্গিত, মুঙ্গিত।
এ সেন ভাই, বানরকে মালয় কি বলে?
এটা এটা কি সুপারি গাছ নাকি?
মুঙ্গি?
হ্যাঁ মুঙ্গিত, এটা বানর।
না, সবারই গাছ না, এটা অন্যরকম।
যাই হোক, গ্রামের গহীন জঙ্গলে আসছি, বানর অনেকগুলো।
এই দেখেন বানর খুব সুন্দর খাইতে আছে। হ্যাঁ,
কত ছোট ছোট গাছের মধ্যে ফার্ম ফল, কালো জানো, এগুলো হচ্ছে ফার্ম ফল।
এ তো জামের মতো দেখা যায়।
হ্যাঁ, এটা ফার্ম ফল তেল, এটা লাল হবে, লাল হলে আপনার ফেঁকে যাবে।
এ কেমনে কি করবে? ও মানে বড় হইলে পাকবে।
জঙ্গলের ভিতরে কত সুন্দর একটা বাড়ি দেখছেন। হ্যাঁ, এদের বাড়ি কিন্তু আমাদের মতন নাই, এরা জাস্ট একটা বাড়ির মধ্যে একটা বাড়ি, ঘরের ভিতরে সবকিছু।
হ্যাঁ, খুব সুন্দর,
ওই পাশে বাড়ি ঘর আছে, এর বাড়ি আছে না ঘর, এ ঘরে বলা হয় রুমা।
খুব সুন্দর একটা। হুম, রুমা
দেখ জঙ্গলের ভিতরেই মোটামুটি একটা কত সুন্দর বাড়ি। তে চলে আসলাম একটা নার্সারিতে। এগুলো হচ্ছে আপনার ডোরিয়ান গাছ, কত সুন্দর পরিপাটি করে সাজানো আছে, ডুরিয়ান গাছ, এগুলো সব নার্সারি।
কত সুন্দর কাঁঠাল গাছ না?
মালয়েশিয়া বেশিরভাগই আমরা যে এলাকার তাই গ্রাম সাইড, তো তাই নার্সারি বেশি একটু। এটা কি ডালিম গাছ না রামবুতান গাছ? ও রামবুতান গাছ না, রামবুতান গাছ তো এরকম না, লিচি গাছ নাকি? না রামবুতান গাছ। ও নাইস দেশি, কত সুন্দর একটা নার্সারি।
কি ফল গাছ চিনি না?
অনেক ভালো লাগতেছে পরিবেশ।
এই নার্সারিতে অনেক বাঙালি ওরা কাজ টাজ করে। এই নার্সারি মোটামুটি ভালোই বেতন আসে, আপনার দুই হাজার আড়াই হাজার এরকম রিঙ্গিত আসে বেতন। কি ফুল গ্রাম নাই, হাসনা না, বিভিন্ন জাতের গাছ আছে মানে এগুলো হাসনা না, গ্রাম আছে কিরকম সেই গ্রাম ক্যাপ লাগবো। আর এবার এসে দেখেন পানির প্রযুক্তিগুলা, এগুলোর ওই এটা ঘুরে ঘুরে না পানির দিক দিয়ে বের হলে এটা ঘুরে ঘুরে পানি ছেড়ে ছেড়ে দেয়, পানি দেওয়ার সিস্টেম। কি ব্রাহ্মণবাড়িয়া এটা কি বসায় বাসা ব্যাম্বু। এই যে এই পাশে ইয়াসিন ভাই এবং রবিউল ভাই, একজন হলো ক্যামেরাম্যান, একজন হচ্ছে আপনার ফটো নিতেছে। তো এই ছবি উঠানো মালয়েশিয়া ছবি কি ছবি আছে না, পিকচার বা ছবি মালয়েশিয়ান ভাষায় কি বলে? হ্যাঁ গাম্বার, গাম্বার হচ্ছে কি আপনার ফটো বা পিকচার, গাম্বার। হ্যাঁ আঙ্কাত গাম্বার মানে ফটো উঠাইতেছে।
লঙ্গি দেয়া যা।
হ্যাঁ এই পাশে এই যে হুজুর অনেক সুন্দর সুন্দর ছবি উঠাইছে। এই পাশে দেখুন, এটা হচ্ছে মালয়েশিয়ার ট্রেডিশনাল বাড়িঘর, কাঠকোয়ারি।
বাংলা
মালয়েশিয়ার যে অরিজিনাল প্রাকৃতিক যে ন্যাচারাল পরিবেশের বাড়িঘর, কাঠের ঘর, এরকম কাঠের ঘর এরা। এই হচ্ছে টালি, এটা হচ্ছে ট্রেডিশনাল বাড়িঘর, মালয়েশিয়ান নিজস্ব বাড়িঘর, কত সুন্দর গ্রামের ভিতরে।
ওই যে আরেকটা বাড়ি এদিক দেখান
আর এই পাশে আছে আপনার আধুনিক বাড়ি, লাইটিং আছে জমজমাট। আর লঙ্কান পার হয়ে যাওয়ার জন্য ছোট্ট একটা ব্রিজের মতো দেওয়া হয়েছে কালভার্ট, ওই বাড়িতে যাওয়ার জন্য। আর প্রায় মাগরিবের রক্ত হয়ে গেছে, তাই আমরা একটু দ্রুত চলে যাচ্ছি। তো মসজিদে নামাজ পড়তে হবে, মালয়েশিয়ান মসজিদে নামাজ পড়বো। আর এটা হচ্ছে আপনার আধুনিক বাড়ি, সুন্দর একটা গেট গ্রামের ভিতরে। এইটা দেখেন কতগুলো গাড়ি, চারটা গাড়ি, মোটরসাইকেল দুই তিনটা।
না, আরো আছে গাড়ি।
ওরে ওটা বেড়াইতে এসছে। মসজিদের নামাজটা পড়ে যাবো, যেহেতু আজান হয়ে গেছে মাগরিবের।
ওযু করা হয়ে গেছে, নামাজ পড়ি। মসজিদে ওই না না ওকে, আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ মাগরিবের। এই দেশের পরিবেশটা দেখুন, সবাই একদম আলোকিত, মাগরিবের ওয়াক্তই একদম পুরো পরিষ্কার একদম আলোকিত আছে। মসজিদ একদম সুন্দর। নামাজ পড়া কমপ্লিট করলাম। মসজিদের গেট। রাতের পরিবেশটা, ঈদের পরের দিন রাতের যে পরিবেশটা দেখুন, বাড়ির সামনে লাইটিং করা আছে এবং বোম মারতেছে।
আমাকে ডাক দিছে সাউন্ডের লেগে, তাই না?
এরা একদম হাওয়া দেওয়ার জন্য পাগল আছে, হাইতে হবে না মসজিদে। না না, এইটা হচ্ছে মালয়েশিয়া একটা ভাইরাল, রাত্রে ভাইরাল বাড়ি আর কি, সবাই ছবি ওঠা এখানে পিকনিক নিয়ে।
মুরব্বি কইতা
এটা অন্ধকার বোঝা যায় না, এ বাড়িতে একটু মেহমান কম, অনুষ্ঠানে সবাই মেহমান আত্মীয় স্বজন আসে, এদের বাড়ি ঘরে একদম লাইটিং করা, আত্মীয় স্বজন সবাই আসছে, গাড়ি টাড়ি দেখেন অনেক গাড়ি ঘোড়া, আত্মীয় স্বজন আসছে এদের বাড়িতে।
ভালো হয় না?
দেখুন কি অন্ধকার, এই অন্ধকারের মধ্যে একটা মালয়েশিয়ান ঘর, জঙ্গলের ভিতর কিভাবে থাকে লাইটিং থাকে।
সাপ হইছে সাপের মাথায় দিল।
এই বাড়িটার জন্য একটা লাইট দেওয়া হয়েছে। দেখুন এই এই জঙ্গলের ভিতরে মালয়েশিয়ানরা থাকে, জঙ্গল না এটা অ্যাকচুয়ালি রাস্তার পাশেই, এখানে পাম অয়েল বাগান চতুর্পাশেই, যেহেতু গ্রামীণ পরিবেশ। ওকে গাইস, অলরেডি অন্ধকার হয়ে গেছে, তো আমরা তখন মালয়েশিয়ার ভাষা কিছু শেখানোর চেষ্টা করলাম এবং নার্সারি আশপাশটা গ্রামটা ঈদের পরের দিন কিভাবে উদযাপন করে এটা দেখানোর চেষ্টা করলাম এবং মালাই মসজিদে মাগরিবের রক্ত হয়ে গেছিল, নামাজ পড়লাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।